হ্যালো ভিউয়ার্স, আমি Mohammad Ashraful Alam, H D all Bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে দেখাবো আপনি কীভাবে টিকটক অ্যাকাউন্ট খুলবেন, একদম প্রফেশনালভাবে টিকটক অ্যাকাউন্ট কীভাবে খুলবেন আজকের ভিডিওতে দেখিয়ে দিব। আজকের ভিডিওতে দেখাবো প্রফেশনালভাবে টিকটক অ্যাকাউন্ট খুলবেন কীভাবে, প্রফেশনালভাবে টিকটক অ্যাকাউন্ট খুলে তিন মাসের মধ্যেই ভাইরাল করতে পারবেন। টিকটক ভিডিও ভাইরাল করার জন্য অ্যাকাউন্টটি প্রফেশনালভাবে খুলতে হবে, টিকটকের গাইডলাইন মেনে চলতে হবে, কোয়ালিটিফুল ভিডিও আপলোড দিতে হবে, ট্রেন্ডিং সাউন্ড ফলো করতে হবে, প্রতিদিন তিন থেকে চারটি ভিডিও আপলোড করতে হবে। সময় সকাল দশটায়, একটায়, পাঁচটা এবং সাতটায় ভিডিও আপলোড দিতে হবে। ইনশাআল্লাহ ভিডিও ভাইরাল হবে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
আমরা কথা না বাড়িয়ে চলে যাব টিকটক অ্যাপসটিতে। আপনি অবশ্যই প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করে নেবেন, আমি আগে থেকে ডাউনলোড করে নিয়েছি। তাই আমরা চলে যাব প্রোফাইলে। আমরা প্রোফাইলে ক্লিক করলাম। প্রোফাইলে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে অপশন দেখাচ্ছে লগ ইন দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে ফোন নাম্বার আর জিমেইল আছে। আপনি যে যে কোনো একটা দিয়ে খুলতে পারবেন। আপনি চাইলে ফোন নাম্বার দিয়েও খুলতে পারবেন, আবার জিমেইল দিয়েও খুলতে পারবেন। যেহেতু আমি নাম্বার দিয়ে খুলবো তার জন্য এখানে নাম্বারটা আমি পেস্ট করে দেবো। সেন্ড কোডে ক্লিক করার পরে কিন্তু চার সংখ্যার একটি কোড আসবে, ওটিপি কোডটা অবশ্যই আপনারা দিয়ে নেবেন। আমি কোডটা দিয়ে দিয়েছি, কোডটা আমি অলরেডি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ক্রিয়েট, আমি এখানে ক্লিক করলাম। এখানে অ্যাকাউন্ট ক্রিয়েটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডেট অফ বার্থ আছে, আপনি অবশ্যই আপনার বার্থটা দিয়ে নেবেন। এখানে একটা কিন্তু ভুল করে থাকেন অনেক টিকটকার আছে যারা এই ভুলটা করে থাকে, যারা বয়স কিন্তু আঠারোর উপর নিচে নিচে দেয় তাদের কিন্তু টিকটকের যে মেসেজ ডাইরেক্ট অপশনটা এটা কিন্তু চালু হয় না, এমনকি তারা কিন্তু মেসেজ করতে পারে না। তাই টিকটক কোম্পানি আপনাকে বাচ্চা মনে করে থাকে, তাই আপনি অবশ্যই আপনার বয়সটা অবশ্যই আঠারো বছরের উপরে দিবেন, আঠারো বছরের উপরে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি টিকটকে সবার সাথে মেসেজ করতে পারবেন। তাই আমি আমার ডেট অফ বার্থ দিয়ে নিলাম, তারপরে নেক্সট অপশনে ক্লিক করলাম। নেক্সট অপশনে ক্লিক করলাম। একটি পাসওয়ার্ড সিলেক্ট করতে বলছে, আমি পাসওয়ার্ড অবশ্যই দিয়ে নেবেন, আট সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়ে নেবেন। আমি স্কিপ, আমরা স্কিপে ক্লিক করব। দেখতে পাচ্ছেন স্কিপ, আমরা স্কিপে ক্লিক করব। স্কিপে ক্লিক করলাম। স্কিপে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে বলছে আপনার নামটা দিতে, আপনার প্রোফাইলে যে নামটা আপনি দিবেন সেই নামটা কিন্তু এখানে দিয়ে নেবেন আপনারা। আমি আপনার মন মতো আপনার নামটা দিয়ে দিবেন। আমি এখানে দেখতে পাচ্ছেন আরিয়ান কামরুল দিয়ে দিলাম। আরিয়ান কামরুল দেওয়ার পর দেখতে পাচ্ছেন ক্রিয়েট, আমরা ক্রিয়েট অপশনে ক্লিক করব। ক্রিয়েট অপশনে ক্লিক করার পর কিন্তু দেখতে পাচ্ছেন টিকটক আইডি অলরেডি খুলে গেছে। আমরা এবার প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কিন্তু টিকটক অ্যাকাউন্টটা খুলে গেছে। এখানে আপনাদেরকে অনেক আরও কাজ করে নিতে হবে। এখন এখন দেখতে পাচ্ছেন প্রোফাইল এডিট, দেখতে পাচ্ছেন প্রোফাইল এডিট, এখানে ক্লিক করবেন। প্রোফাইল এডিটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন ইউজার নেম, দেখতে পাচ্ছেন বায়ো দেখাচ্ছে, আপনার মন মতো আপনারা বায়ো সেট করে নেবেন। এখানে প্রোফাইল পিক দিয়ে নেবেন, প্রোফাইল পিক দেখতে পাচ্ছেন এখানে, এখানে সিলেক্ট করে নেবেন। আপনার মন মতো একটা প্রোফাইল পিক আপনি সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে যে সেভ করে দিবেন।
সেভ অপশনে ক্লিক করলাম, সেভ হয়ে গেল অলরেডি, দেখতে পাচ্ছেন। আবার স্কিপ করব। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু প্রোফাইলটি ফটোটি অ্যাড হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।